নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত স্বাদের একটা মুখরোচক রান্না। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো আমচুর দিয়ে মাছের টক। এই টকটা গরমের সময় খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমি কি করে বানাই তা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক রান্নাটা। এখানে আমি টকটা বানানোর জন্য দেখুন আলুগুলোকে এরকম মোটা মোটা করে পিস করে আমি কেটে নিয়েছি গোল গোল করে। আর এখানে নিয়েছি আমি ভেন্ডি আর মিষ্টি আলু। আপনারা চাইলে এখানে কুমড়াও ব্যবহার করতে পারেন, মিষ্টি কুমড়ো থাকলে আরও ভালো হবে। আমার কাছে নেই বলে আমি এই তিনটে সবজি নিয়েছি। আর নিয়েছি এখানে আমচুর। আমচুর মানে আমের যখন সিজন আসে তখন আমরা কি করি, এই আমগুলোকে কেটে লবণ দিয়ে শুকিয়ে এরকম রাখি, দিয়ে সারা বছর আমরা এরকম ব্যবহার করে খাই। এই আমচুরগুলো নিয়েছি। আর এখানে নিয়েছি আমি কাতলা মাছের ছ পিস কাতলা মাছ নিয়েছি। আর মাছটাতে আমি হলুদ আর লবণ প্রথম থেকে মাখিয়ে রেখেছি। আর এই রান্নাটা আমি একদম বানিয়ে দেখাবো আমাদের একদম মেদিনীপুর স্টাইলে কীরকম টক খায়, সেই টকটা আমি আজকে বানিয়ে দেখাবো। তো চলুন রান্নাটা শুরু করি। এই রান্নাটার জন্য আর এখানে একটা জিনিসই লাগবে, যে সর্ষে বাটা। আমি আগে থেকেই পেস্ট করে রেখেছি, সাদা সর্ষেকে আমি এরকম একটু পেস্ট করে নিয়েছি। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার আমি মাছটা ভাজার জন্য তেল দিয়ে দেবো। তেলটা এখানে আমার গরম হয়ে গেছে একদম, দেখুন ধোঁয়া উঠে যাচ্ছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। এখানে আমার মাছটাকে আমি উল্টে পাল্টে ভালো করে দেখুন লাল লাল করে একদম ভেজে নিয়েছি। এবার মাছটাকে তুলে নেব। মাছটাকে তুলে নিলাম। যেইটুকু তেল আছে ওই তেলেই আমি রান্না করব, আমি আর এখানে এক্সট্রা কোনো তেল দেব না। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু পাঁচ ফোড়ন। এই রান্নাতে কিন্তু পাঁচ ফোড়ন দিতে হবে। আর দেবো তিনটা চেরা কাঁচা লঙ্কা। এটাকে একটু ভেজে নিয়েছি। এবার আমি এখানে সবজিগুলো যে কেটে রেখেছি সবজিগুলো এখানে আমি দিয়ে দেবো। এই রান্নাটাতে বেশি কিন্তু কোনো কিছুই লাগে না, কিন্তু খেতে অসাধারণ লাগে। এই গরমের সময় দুপুরে যদি এই আমচুরের টকটা থাকে তাহলে এক থালা ভাত তো নিমিষেই উঠে যাবে। সবজিটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, লবণ আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু টক, একটু ঝাল ঝাল হলেও খেতে ভালো লাগবে। দিয়ে আবারও আমি মিক্স করে নেব।
এই পর্যন্ত যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটার সঙ্গে থেকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবদের সঙ্গেও শেয়ার করার অনুরোধ রইল। এখানে কিন্তু সবজিটা বেশি ভাজার কোনো দরকার নেই। এবার আমি কি করব, যে আমচুরটা আমি রেখেছি সেটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে আমি হাতে একটু মেখে নিয়ে এখানে দিয়ে দেব। আর আপনারা যদি এই রান্নাটা আমচুর যদি না পান তাহলে এখন তো আমের সিজন, গরম তো চলেই এসছে, বাজারে আম, কাঁচা আম পাওয়া যাচ্ছে, কাঁচা আম দিয়েও এরকমভাবে বানিয়ে নিতে পারেন। দেখুন আমি একটু মাখিয়ে নিয়েছি, এবার আমি এটা দিয়ে দেব। দুপুরের সময় থাকলে গরমে খেতে অসাধারণ লাগে। আমি এখানে আমচুরটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে আমি যে সর্ষেটা পেস্ট করে রেখেছিলাম এখান থেকে আমি থ্রি টেবিল স্পুনের মতন আমি এখানে সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। আর বাটিটা ধুয়েও জলটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি সর্ষে বাটাটা তিন চামচের মতন দিয়েছি, দিয়ে আবারও মিক্স করে নেব। সর্ষে বাটাটা দিয়ে এখানে কিন্তু কোনো এ করার দরকার নেই, বা মানে বেশিক্ষণ রাখার দরকার নেই। এবার আমি জলটা দিয়ে দেবো পরিমাণ মতন। এই রান্নাটা আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই যে কোনো মিষ্টি জলের মাছে রান্না করতে হবে, সামুদ্রিক মাছে রান্না করলে কিন্তু অতটা ভালো হবে না। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেব। এখানে জলটা দেওয়ার পরে ঢাকা দেওয়ার আগে একবার লবণটা অবশ্যই চেক করে নেবেন। আমার এখানে লবণটা একটু কম লাগছিল, তাই আমি এখানে একটু লবণ দিয়ে দেব। কারণ আমি এখানে লবণটা একটু কমই দিয়েছিলাম, আমচুরগুলোতে লবণ দেওয়া থাকে, সেই জন্য একটু বুঝে দিতে হবে লবণটা প্রথমে, তারপরে জল দেওয়ার পরে এটাকে চেখে দেখে তারপরে লবণ দিতে হবে। আর তার সঙ্গে আমি একটু দিয়ে দেবো চিনি, টকটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দেবো। এবার আমি এটাকে পাঁচ সাত মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। এখানে আমি পাঁচ সাত মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা তুলে নেব। দেখুন তরকারিটা কত সুন্দর হয়ে গেছে। আর আলুটা খালি চেক করে নেব, ভেন্ডি তো এমনিতেই সেদ্ধ হয়ে যাবে, আলুও সেদ্ধ হয়ে গেছে একদম। রান্নাটা একদম কমপ্লিট। নামানোর আগে একটু সামান্য সর্ষে তেল দিয়ে আমি নামিয়ে নেব।
রান্নাটা আমার কমপ্লিট। এখানে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। এবার আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আমার এই আমচুর দিয়ে কাতলা মাছের আমচুরের টকটা আমি কি করে বানালাম। এই টকটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এই গরমের সময় দুপুরবেলা যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে তার কোনো কথাই নেই, মানে এক নিমিষে যেন খাওয়াটা শেষ হয়ে যাবে এরকম মনে হবে। আর আমার মতন এরকম আপনারাও একবার বাড়িতে বানিয়ে ফেলুন এরকম টক। যদি আমচুর না পান তাহলে কাঁচা আম দিয়েও বানাতে পারেন। এরকম বানিয়ে একবার দেখুন, খুবই সুন্দর লাগে খেতে। এই টকটা অ্যাকচুয়ালি আমাদের ওই মেদিনীপুরের দিকটায় বেশিভাবে বেশিভাবে প্রচলিত, এটা দেখা যায়। আর টক অনেক লোক অনেকজন অনেক রকমের করে বানায়। আমাদের ওইখানে এইরকমই টকটা হয়, আমচুরের টকটা। তাই আমি আজকে আপনাদের কাছে এটা শেয়ার করলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয়। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি যখনও কোনো নতুন রেসিপি আপলোড করব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। তাহলে আজকে আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে অন্য কোনো দিন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।